অভিশপ্ত জমিদার বাড়ি। চার বন্ধু রাফি, সজল, ইমন ও সাদ ঢাকার ব্যস্ত জীবন থেকে দূরে একটু অ্যাডভেঞ্চারের আশায় গিয়েছিল বরিশালের এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে একটি পুরনো জমিদার বাড়ি অবস্থিত। বাড়িটি প্রায় 200 বছরের পুরনো এবং স্থানীয় মানুষ একে বলে ভূতের বাড়ি। ইমন এই বাড়ির ব্যাপারে ইন্টারনেটে পড়ে আগ্রহী হয়ে ওঠে এবং বাকি বন্ধুদের রাজি করায় সেখানে এক রাত কাটানোর জন্য। তাদের লক্ষ্য, সত্যিই কি ভূত আছে? তারা সন্ধ্যায় বাড়িতে পৌঁছায়। চারপাশে ঘন বনের ছায়া, নীরবতা আর একটা মৃত নদী পাশেই বয়ে গেছে। পরিবেশটাই কেমন জানি অস্বস্তিকর। রাতে খাওয়া দাওয়া শেষে তারা আলাদা আলাদা ঘরে ঘুমোতে যায়। রাত 12টার দিকে সজলের ঘর থেকে একটা বিকট চিৎকার শোনা যায়। দরজা ভেতর থেকে বন্ধ। অনেক চেষ্টার পরে দরজা ভাঙা হয়, কিন্তু ঘরে কেউ নেই। তিন বন্ধু সজলকে খুঁজতে থাকে, কিন্তু অদ্ভুতভাবে তারা যেখানেই যায় সেখানেই বিভ্রান্ত হয়। কখনো মনে হয় কেউ হেঁটে যাচ্ছে, কখনো ঘরের দেয়ালে রক্ত লেখা যে ফিরে যা। তারা স্থানীয় এক বৃদ্ধকে খুঁজে পায়, যিনি বলেন, এই বাড়িতে এক নারী আত্মা আটকা পড়ে আছে। জমিদার সাহেব তাকে নিজের লালসার শিকার করেছিল। সেই আত্মা আজও প্রতিশোধ খুঁজে বেড়ায়, প্রতি পূর্ণিমায় একজনকে নিয়ে যায়। ইমন হঠাৎ নিজেকে বারান্দার উপর দাঁড়িয়ে দেখতে পায়। সে আসলে ঘুমোয়নি, কিন্তু স্বপ্নে এক নারীকে দেখেছে যে তার দিকে হাত বাড়িয়ে বলেছে, আমার মুক্তি দাও, নয়তো তুমিও হারাবে। রাফি নিখোঁজ হয়ে যায়। এখন শুধু ইমন আর সাদ। ঘরে ঘরে তারা খুঁজে ফিরে। তারা খুঁজে পায় একটা পুরনো ডায়েরি, যেখানে জমিদার নিজের কুকর্মের বর্ণনা লিখে রেখেছিল। ডায়েরির তথ্য অনুযায়ী বাড়ির নিচে একটি গোপন কক্ষ আছে, যেখানে জমিদার সেই মহিলাকে আটকে রেখে নির্মমভাবে হত্যা করেছিল। সেই কক্ষে গিয়ে তারা তার কঙ্কাল খুঁজে পায়। ইমন কান্নায় ভেঙে পড়ে এবং তার আত্মার শান্তি কামনা করে পুজো দেয়। কিন্তু এত সহজে কি অভিশাপ ভাঙে? এক শেষ দৃশ্যে যখন সাদ বাড়ি থেকে বের হতে চায়, পেছন থেকে এক ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করে। গল্প শেষ হয়। তোমরা দেরি করে ফেলেছ। বাড়ি আবার নীরব হয়ে যায়।